এইখানে চলে আসছে সাব্বির ভাইয়ের নতুন কালেকশন এবং দুই হাত ভর্তি কালেকশন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কয় পিস কালেকশন নিয়ে আসছেন?
জি ভাই, আছে মোটামুটি ওই যে বরাবরের মতোই প্রতি সপ্তাহে একটা ছোটখাটো হাট বসা ফেলাই বাসায়।
এই দেখেন হাত ভর্তি একবারে ছাগল।
এই যে এখানে তাও পঁয়ত্রিশ পিস কালেকশন আজকে ভাই।
হ্যাঁ, দামের কেমন আইডিয়া ভাই?
এই আপনার সামথিং দাম দশ হাজার থেকে শুরু করে আপনার চব্বিশ হাজার টাকা পর্যন্ত।
দশ হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার টাকার মধ্যে।
এর ভিতরে পনেরো ষোলো তেরো সব রেটেরই থাকবে।
আচ্ছা সাব্বির ভাই, খাসি পাটি পাঠা কেউ যদি নতুন উদ্যোক্তা থাকে তাহলে
জি ভাই, হ্যাঁ সবই আছে, তাদের জন্য অনেক অফার আছে এই ভিডিওতে।
তাহলে চলেন একটা একটা করে ছাগলের দাম জানি।
জি,
প্রথমেই নিয়ে আসছেন একটা প্রিন্টের ছাগল।
প্রিন্টের মানে একদম চোখ ধাঁধানো কালেকশন। দর্শক তো মনে করেন এতদিন অনেক রকমের বাচ্চা দেখেছে, তবে আজকে যেগুলো আনকমন বাচ্চা দেখবি ভাই, একদমই আনকমন, মানে এগুলো আপনার এই মাস তিনেকের ভিতর কেউ দেখাতেই পারেনি।
হুম হুম যে হাত ভর্তি ছাগল দেখলাম নাকি?
এই যে দেখেন এখানেই আর।
আচ্ছা আচ্ছা, এই যে এটা যেটা আসছে এটার বয়স কেমন, দাম কেমন, কি ছাগল?
জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনার তিন মাস। এটা একটা আনকমন বিটল, বুঝতে পারছেন?
হুম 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 মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, একদম অফুরন্ত দুধ হবি এবং মনে করেন দেন বাচ্চাটা দেখেন কেমন ছটফটে।
আচ্ছা আচ্ছা, মুখ চোখ কান দেখেন, হ্যাঁ একদম হরিণ হরিণ ভাব। হ্যাঁ আচ্ছা ভাই, বয়স কেমন চলে এটার,
জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনি তিন মাস।
দাম কেমন চাচ্ছেন?
অনলি পনেরো হাজার পাঁচশো টাকার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আমার প্রত্যেকটা বাচ্চাতে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, আমি ছাগলগুলো আপনাদের সীমিত আকারে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
এই যে এই যে আরেকটা কি নিয়ে আসলাম, এই যে দর্শকে কিভাবে দেখা দিই, এটা একটা অফার পাই আজকে আমার তিরিশ পিস বাচ্চার ভিতর।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা যাই লিখ ভাই, একদম ছোট বাচ্চা এটা, কিন্তু এর শরীরে যে পিনটা ভাই, মনে হচ্ছে নিজে হাতে আমি তৈরি করেছি, কিন্তু এটা আল্লাহর দান ভাই।
হুম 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 এই হলো কথা। তবে বাচ্চা ছোট হলেও জিনিস ভালো। হ্যাঁ, মুখ চোখ কান খেয়াল করেন।
জিনিস একদম মনে করেন দেখেন কত সুন্দর, দুই পাশে একটু আগে দেখা দিয়ে দেখেন দেখেন।
হ্যাঁ, একটু যত্ন নিয়ে লালন পালন করে নেবেন, তাহলে এটা থেকেই ভালো ফলাফল পাবেন।
তা আবার মেয়ে বাচ্চা ভাই, খাসি হলে তো মনে করেন হয়তো মেয়ে বাচ্চা মানে ওই যে বাসায় যাবে ওই বাসায় একটা সাইজে যাবে মনে করেন।
হুম আচ্ছা ভাই, বয়স কেমন চলে, দাম কেমন?
এর বয়সটা মোটামুটি আপনি দুই মাসের মতো।
হুম হুম
বাচ্চাটার দাম দিলাম অনলি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, প্রত্যেকটা ছাগল একটু সুন্দর করে দেখে নেবেন।
এই যে
আচ্ছা ভাই, এই যে এটা কি ভাই?
এই যে ভাই, এইটা কি মানে পুতুল পুতুল, আজকে যেগুলা দেখাবো একদম চোখ ধাঁধানো কালেকশন এগুলা।
দেখেন না, মুখ চোখ কান খেয়াল করেন। হ্যাঁ
এই দেখেন বাচ্চাটা দেখেন, এটা মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন, এটা কি খাসি ভাই? মেয়ে বাচ্চা?
জি, এটা খাসি ভাই, এটা মেয়ে বাচ্চা না, এটা খাসি।
আচ্ছা, এটা খাসি। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার বিটল খাসি, তিন মাস বয়স।
হুম দেখেন
এটার দাম দিলাম আমি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ চোখ কান খেয়াল করেন না একটু,
এই যে ভাই আরেকটা কি জিনিস,
কোথাও পাবেন না এগুলো ছাগল। হ্যাঁ, এরকম কালেকশন দেখতে হলে অবশ্যই ফার্ম বাণিজ্য চ্যানেল এবং নাটোরের বুকে নজর রাখতে হবে।
এটা একটা আপনার পাকিস্তানি ব্র্যান্ডের খাসির বাচ্চা ভাই, মানে মনে করেন একদম অরিজিনাল পাকিস্তানি না এটা, কিন্তু মানে অরিস মানে একটু হ্যাঁ এখানে জন্মগ্রহণ করছে।
হুম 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 বাংলাদেশে এসে হয়েছে। হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা আপনার সাড়ে তিন মাস বয়স, এর দাম দিলাম আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা। দেখেন একটু ধীরে সুস্থে দেখেন আপনারা, তারপরেও আপনাদের মন মতো আপনারা দেখে নিতে পারবেন ভিডিও কল দিয়ে।
এই যে ভাই দর্শক মনে করেন যে এগুলা প্রত্যেকটা বাচ্চারা আমাকে তো সবাই চিনে ভাই, অনলাইনে এমন কেউ নাই যার চিনে না। আমার কাছে সবসময় বিশ তিরিশ পিস বাচ্চা থাকে, যখন যার প্রয়োজন হবে খালি একবার ফোন দিয়ে বলবেন সাব্বির ভাই আমার অমুক বাচ্চাটা লাগবে।
হুম হুম
এই যে ভিডিও কলে দেখবেন থাকবে এই যে আমার বাসা, দেখে শুনে আপনারা নেবেন ভাই।
হুম হুম। আচ্ছা, এটার বয়স কেমন? কি ছাগল?
এই বাচ্চাটা আপনার তোতাপুরি ব্র্যান্ডের একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম হুম
এই বাচ্চাটা তিন মাস বয়স, এই বাচ্চার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আজকে কিন্তু রিজনেবল প্রাইজে অনেক ছাগল পাবেন। দেখেন না, কান দেখেন।
আজকে যেরকম রেটের ভিতরে ছাগল দিব ভাই, সবাই নিতে পারবি, সবাই।
<laughs> অনেকেই বলতেছিলেন ভাই বড় কানের ছাগল দেখান। হ্যাঁ, আজকে প্রত্যেকটা ছাগল একটু কান খেয়াল করবেন, মুখ খেয়াল করবেন।
হ্যাঁ এই যে হরিয়ানার দেখেন, এই দেখেন এতখানি কান।
<laughs> আরো বড় হবে ছাগল বড় হলে।
আর এটা একদম হরিয়ানা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম বয়স কেমন?
বাচ্চাটার বয়স তিন মাস।
দাম কেমন চাচ্ছেন?
এর শিংটা কিন্তু ভাইয়া দেন কলকে শিং হবে, পেঁচা পেঁচা উঠবে যে এখনই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন এখনই ভাত চলে আসছে।
হ্যাঁ এই বাচ্চাটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? হুম পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
আজকে স্থির হয়ে বসুন, কালেকশন দেখুন। হ্যাঁ, কি ছাগল দেখছেন না দেখছেন আজকে দেখেন।
এই যে আরেকটা ভাই বিটল, এই দেখেন বিটল খাসির বাচ্চা।
হুম হুম বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স তিন মাস, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
দাম ষোলো হাজার টাকা। আমরা কয়েকটা দাম বলে দিই, তারপরে আপনারা ভিডিও কলে আলোচনা করে নিন।
এই যে ব্যতিক্রম জিনিস চলে যাচ্ছে ভাই, হরিয়ানা খাসির প্রচুর চাহিদা।
হুম হুম দেখেন বড় করার মতো জিনিস। হুম
এগুলা খাসির চাহিদা কেন? এই যে আপনি শখ করে বাসা বাড়িতে নিয়ে যায় লালন পালন করে দেড় বছরে এগুলা কিন্তু একশো প্লাস কেজি ওয়েট হয় ভাই।
হুম হুম যত্ন নিতে হবে।
তো হ্যাঁ যত্ন করতে হবে। আবার মনে করেন যে এগুলা খাসি এই যে শখ করে বাসা বাড়িতে যারা লালন পালন করে বড় করে, ওনারা কিন্তু আবার এই যে দেখা যাচ্ছে অনুষ্ঠানের জন্য কিনে নেয়, তখন এগুলো একটা করে খাসির দাম আসে কত, তখন আপনারা বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটার বর্তমান দাম কেমন যাচ্ছে?
এটার বয়স মনে করেন যে তিন মাস, আর এর দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
হুম
জি ভাই।
ষোলো হাজার টাকা। এই দেখেন মুখ চোখ দেখেন না, ওরে বাবা রে বাবা।
এই দেন নাটোরের কাঁচাগোল্লা ভাই, একদম কাঁচাগোল্লা।
এটা কি ভাই? <laughs> গলা টলা দেখেন না।
এর গোলা এই
হুম এই দেখেন গলকম্ব ইয়া টিয়া দেখেন কত সুন্দর। কান খেয়াল করেন, মুখ খেয়াল করেন।
একদম হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম খাসি খাসি।
ও এটাও খাসি ভাই। জি জি।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়সে তথ্য সাড়ে চার মাস, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, দাম
হ্যাঁ কথা বলার অপশন থাকবে।
বাইশ হাজার টাকা। দামাদামি ওইটা করতে পারবেন। এই যে বাবা রে বাবা, ভাইরাল জিনিস নাকি ভাই?
এই যে ভাই
এই কোয়ালিটির জিনিস আসলেই থাকে না।
ভাইরাল জিনিস মানে না ভাই, কিন্তু চাহিদা অনেক, কয়জন এক দিব।
<laughs> হুম পাওয়া যায় কম, দুই পিস আছে।
এই যে আবার পাশে দুই পিস পাশে আজ। হ্যাঁ এই ভিডিও যাই মনে করেন ফলো করবি, তাই দুই পিস এই মাল পাবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা সচরাচর মনে করেন খালি নিয়ে যায়, বাদ যদি গোর পেরেও কেউ পালে তাও মনে করেন এগুলা খাসি একশো তিরিশ কেজি দেড় বছরে।
হুম আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটা আপনি সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে অনলি একুশ হাজার পাঁচশো।
দেখেন না। হুম একুশ হাজার পাঁচশো।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা চলে আসছে একই রকম।
এই দেখেন দেখেন কি জিনিস ভাই।
হুম ওটা লাইট, একটা ডিপ, এই হলো কথা।
হ্যাঁ
এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চার মাস ভাই।
এটার দাম
এই বাচ্চাটার দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো, একটু কম বেশি দাম।
জি হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি একসাথে লালন পালন করেন। আর একটা কথা বলি, যারা খাসি লালন পালন করেন দুইটা লালন পালন করার চেষ্টা করবেন, তাহলে খাওয়ায় মজা পাবেন, ছাগল অসুস্থ কম হবে, খাওয়া দাওয়া ভালো করবে।
জি জি ভাই, দুইটা মনে করেন একসঙ্গে থাকবি, আনন্দ ফুর্তি করে খাবি। আর যখন একা হবি না তখন মন মরা হয়ে থাকে ওরা। আর দেখা যাচ্ছে অনেকে দুইটা নিতে পারে না, একটাই নিতে পারে।
এই হলো কথা। তবে যদি যত্ন নিতে পারেন তাহলে একটা নেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ একটা নিতে পারবি, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? কি ছাগল?
এটা হরিয়ানা কসবিটের একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম
এই বাচ্চাটার বয়সে তথ্য চার মাস।
হুম হুম
এই বাচ্চাটার দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি এই যে ভাই
বাবা, বিডার নাকি?
বিডার ভাই, এটা খামারের একটা মনে করেন ঐতিহ্য জিনিস।
দেখেন বিডার খুঁজতেছিলেন অনেকে। হ্যাঁ
এটা যারা নতুন খামারি এবং প্রবাসী ভাইরা, তাদের জন্য এই হাই ব্যান্ডের একটা বিডার আছে।
<laughs> হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা কিন্তু খামার দিচ্ছেন, তারা একটা ভুল করেন যে পাঠা রাখেন না, যে পাঠা আরেক জায়গাতে ধরাই নিব নি, এই ভুল করেন না।
হ্যাঁ অবশ্যই। আমার কাছে ভাই দেখা যাচ্ছে মনে করেন যে অনেক জায়গা থেকে মেয়ে বাচ্চা নিছে, ভালো বিডার পাচ্ছে না, এই ভিডিওতে ফলো করে না দেখেন এই মাল আছে, যার চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ সম্মানই থাকবে ভাই।
হুম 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 এই দেখেন পাঠার রোগ আছে ভালো। হ্যাঁ ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
একেবারে সেই জিনিস। এই বাচ্চাটার দাম দিলে অনেকই দেওয়া যায়, কিন্তু দাম দিব না, এই বাচ্চাটার দাম দিলাম অনলি তিরিশ হাজার টাকা। এখানে কথা বলার অপশন দিয়ে দিলাম।
তিরিশ হাজার টাকা। ঠিক আছে ভাই, দেখেন খাসির বাচ্চা।
হ্যাঁ এগুলা সচরাচর আপনার পাঠা এবং মেয়ে বাচ্চা বেশি হয়, খাসি কিন্তু হয় না, এটা দর্শকও জানে।
হুম হুম হুম
এদিকে নিয়ে একটা মাল পাওয়া গেছে, দুই পাশে দেখা।
দেখেন মুখ চোখ দেখেন কত সুন্দর।
এই এটার বয়স ভাই চার মাস।
এটার বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে, ছেড়ে দেন। আরও ছাগল আছে দেখেন, হ্যাঁ ছাগল শেষ হয়নি, তারপর ডিসিশন নেবেন কোনটা নেবেন, দেখে নেন লাস্ট পর্যন্ত।
হ্যাঁ আরো আছে। এই যে ভাই এটা একটা তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা।
হুম হুম তিন মাস,
এই বাচ্চাটার বয়স তিন মাস। অনলি এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। দেখেন আজকে ভালো ভালো কোয়ালিটির ছাগল রিজনেবল প্রাইসে কিন্তু দেখতে পাচ্ছেন।
এইটা আবার কি ভাই, মাল দেখেন।
এই দেখেন <laughs> মুখ চোখ দেখেন, খেয়াল করেন।
এগুলা খাসি মনে করেন যে শখ করে কি করবি কন, দিন গেলে পকেট খরচই হওয়া যায় মনে করেন দুইশো তিনশো টাকা মানুষের সাপোজ।
হুম
আবার অনেক ব্যাচেলার সালপাল আছে, তাদের জন্য এইগুলা কালেকশন ভাই।
হুম হুম
অনেক টাকা হাত খরচ করে ফুরা দেন, এরকম মাল একটা নিয়ে যাবে ফেলা থুয়েন, লক্ষ টাকার জিনিস হবে।
হুম এই হলো কথা। লালন পালন করেন, ঘোরাফেরা আড্ডার পাশাপাশি একটা ছাগল লালন পালন করেন, আপনার ক্যাশ বাড়বে।
জি ভাই জিনিসটা এই যে, হ্যাঁ অবশ্যই ক্যাশ টাকা হবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা চার মাস বয়স, এটার দাম পড়বি সতেরো হাজার পাঁচশো।
হুম সতেরো হাজার পাঁচশো।
এই বাচ্চাটা সতেরো হাজার যে পাঁচশো দিলাম, এই নাটোর জেলা তার কেউ দিতে পারবি না, এটা চ্যালেঞ্জ।
হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন চলে আসতে। হ্যাঁ, তবে যারা খাসি লালন পালন করেন একটু যত্ন নেবেন, পাশাপাশি একটা মেয়ে রাখার চেষ্টা করবেন যদি সম্ভব হয়।
এই ভাই এটা কি, এটা কি দেখেন, নেজটা দেখেন আর মাথাটা দেখেন, মুখের পাঁচটা একটু দেখা দেন দর্শক তো এই পাঁচের খোঁজে পাইনি ভাব।
হুম, তাহলে আপনার বাসায় প্রোডাকশন আসবে। দেখেন ঘাড় মুখ দেখেন না, একদম ঘোরা ঘোরা টাইপ। হ্যাঁ <laughs> এই দেখেন চলে আসছে আরেকটা। দাম কেমন চাচ্ছেন?
ভাই এই বাচ্চাটার চার মাস বয়স, হ্যাঁ খাসি, এটার দাম দিলাম অনলি আঠারো হাজার টাকা।
খাসি। হুম হুম আঠারো হাজার টাকা।
জি এই যে ভাই বিটল মানেই ব্যতিক্রম, এটা মেয়ে বাচ্চা ভাই।
এই আরেকটা, এটা কি মেয়ে? দেখেন মুখ চোখ কান খেয়াল করেন।
এই বাচ্চাটা কিন্তু একেবারে পুক্ত সুক্ত বাচ্চা, মানে বড় সড়ো বাচ্চা।
হুম, শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চাটার বয়স সাড়ে চার মাস।
আচ্ছা, এটার আচ্ছা দাম?
এই বাচ্চাটা যাই লিখ ভাই, একদম অফার প্রাইস দিয়ে দিলাম, এখানে কথা বলার কোনো অপশন নাই।
হুম
এই বাচ্চাটা অনলি পনেরো হাজার পাঁচশো।
হুম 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 পনেরো হাজার পাঁচশো। এই যে চলে আসছে আরেকটা, এটা হুম
এই যে আরেকটা বিটল মেয়ে বাচ্চা, সাড়ে চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, ওই পাঁচশো টাকাও ডিসকাউন্ট যান পনেরো।
আচ্ছা হুম আচ্ছা পনেরো হাজার টাকা।
হ্যাঁ
এই যে দেখেন আর তিন চারটা আছে, দেখে নেন তারপরে সিলেকশন করেন কোনটা ভালো লাগে।
এই যে এটা ভাই তোতাপুরি মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, তিন মাস বয়স, অনলি দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
হুম, বয়স কেমন, দাম কেমন? হুম, চোদ্দো হাজার পাঁচশো। এই দেখেন ফার্স্টে খাসি, এগুলোর পেট থেকে কিন্তু হয়।
হ্যাঁ ভাই, এই যে এটা আরেকটা রাজস্থানী ব্যান্ডের একটা খাসির বাচ্চা, বাচ্চাটার বয়সের তথ্য চার মাস।
হুম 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 হুম
এ বাচ্চাটা অনলি ষোলো হাজার টাকা দাম।
ষোলো হাজার টাকা। এই যে চলে আসছে আরেকটা।
এই যে পরিমণি, একদম কোয়ালিটি কি দেখেন।
হুম <laughs> এই দেখেন, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স তিন মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা, এর যা দুধ হবে আর ওলান এখনই দেখেন, এই দেখেন, এই যে
মেয়ে বাচ্চা। এই দেখেন টাঙ্কি বড়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম কম আছে ভাই, চোদ্দ হাজার টাকা দাম।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ,
এবং ভাই প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ,
এই যে ভিডিও লাস্ট আকর্ষণ ভাই, একদম নিয়তি তোতা ব্যান্ডের একটা মেয়ে বাচ্চা।
এই দেখেন ছাগল কেনার নিয়মই হচ্ছে ভাই ভিডিও কলে দেখবে, পছন্দ হবে, তারপরে অ্যাডভান্স দিয়ে বুকিং রাখবে।
জি হ্যাঁ, অ্যাডভান্স না করলে তো আমরা বুকিং ধরবো না, কারণ এই দেখেন আমার তিরিশ পিস বাচ্চা, এখন কে কখন কোনটা নিচ্ছে ওটা তো বলা যাবে না ভাই।
হুম
আপনি অ্যাডভান্স করে রাখবেন, আপনার আমানত এটা আলাদাই থাকবে।
হুম এই হলো কথা।
জি,
এবং আপনার হাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে সাব্বির ভাই নাকি?
দায়িত্ব আমাদের থাকবে। জি ভাই, এটার দাম আপনার অফার প্রাইসই দিয়ে দিই চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা দাম বলে দিই। হুম, বলেন। চোদ্দো হাজার টাকা।
জি, আবার অনেকে বলবি চোদ্দ হাজার টাকা দাম বলেছে কিন্তু দিবি না।
অ্যাড্রেসটা বলে দিই ভাই। হুম
আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে এই ভিডিও, যদি না দিই আমার নামে রিপোর্ট করেন, কমেন্ট করেন।
হুম হুম মূল কথা হচ্ছে ছাগল একটা একজন পাবেন। হ্যাঁ, যত দ্রুত বলবেন তত তাড়াতাড়ি আপনি পাবেন।
জি জি ভাই, তত দ্রুতই পাবেন। হ্যাঁ, আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, অ্যাড্রেস বলে দিই ভাই। হুম হুম।